সেদিন দেখলাম আপনারা খবর সংবাদ মিডিয়ায় দেখেছেন, অ্যাক্সিডেন্ট করে মেয়েকে, একটা মহিলাকে হুন্ডার থেকে নামায় দিল, সে গাড়ির নিচে পড়লো। কত বড় শয়তান হলে গাড়িটা ব্রেকও করে নাই, থামায়ও নাই, দুই আড়াই কিলোমিটার ধরে এই মহিলাটাকে চাক্কার সঙ্গে হেসরাতে হেসরাতে নিয়ে গেছে। দেখেননি আপনারা এটা? কত বড় শয়তান আর অমানুষ, অমানুষ হলে পরে এই কথা মানুষ বলে আর এই কাজ মানুষ করে। মানুষ তাকে বলতেছে থামাও, সে থামায় না, চলে যাচ্ছে। অথচ শিক্ষা তার অভাব নাই, সে দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের একজন প্রাক্তন শিক্ষক ছিল। এই একজন শিক্ষিত মানুষের হালচাল যদি এমন হয়, তাহলে এদেশের মূর্খদের অবস্থা কোন দিকে যাবে বলেন আপনারা? যদি শিক্ষিত একজন যে সর্বোচ্চ একটা প্রতিষ্ঠানের শিক্ষক ছিল, তার আচরণ মনুষ্যত্ব যদি এমন হয়, এই দুনিয়ায় কেয়ামত আর খুব বেশি দিন বাকি না। এই জন্য আমি মাঝে মাঝে বলি, এদেরকে শিক্ষিত বলা যায় না, এরা শিক্ষিত শয়তান। ঠিক কিনা জোরে বলেন? দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, ধরে সাধুর ভান, ওরা শিক্ষিত শয়তান, ওরা জবান খুলে, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। আরে ঘুষের টাকায় ওদের ভুঁড়ি, ঘুষের টাকায় ওদের ভুঁড়ি করে যে টান টান, ওরা শিক্ষিত শয়তান, ওরা ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক না বে ঠিক? যেখানে যাই ভেজালেতে ভরে গেছে দেশটায়, ব্যবসায়ীরা রাতারাতি কালো টাকায় হাত রাঙায়। আরে ভেজাল থেকে বাঁচতে হলে, ভেজাল থেকে বাঁচতে হলে খোলা রাখো কান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরাই শিক্ষিত শয়তান, ওরা। ঠিক না বে ঠিক? জোরে কোন। এতটুকু মনুষ্যত্ব যাদের নাই, শয়তান তো দূর থেকে দেখে আর বলে, বাহ আমার দরকার কি, এরই তো দরকার। আল্লাহ যেমন দুনিয়াতে প্রতিনিধি বানিয়েছেন, শয়তানও চায় দুনিয়াতে তার কিছু খলিফা থাকুক। আমাদের এই দেশে পীর যেমন ভালো আছে, ভণ্ড আল্লাহওয়ালা ভালো আছে, আবার ভণ্ড ভণ্ডরও তার আল্লাহওয়ালা নয়, শয়তানওয়ালা। কি ঠিক না? লাল শালু বিছাবে, ডেগের ভিতরে পাগড়ি একটা লাগাবে লাল, আর আমাদের সমাজের মানুষরা যায় তারে ডাকে আব্বা।
ডাকে কি ডাকে না? আচ্ছা কন দেখি কত বড় বেহায়া, সে নিজের বাপরে বাদ দিয়ে আরেকজনের বাপ ডাকে। হ্যাঁ, সে নিজের মারে বাদ দিয়ে, নিজের বাবারে বাদ দিয়ে আরেক বাবারে, আরেক ভণ্ডরে তার মায়ের জামাই বানাই দিছে, তার নিজের হুঁশ নেই। তাহলে এই বাবা কতগুলা বিয়ে করছে, কি বলেন? চতুর্দিকে তার খালি সন্তান আর সন্তান। কি সুন্দর করে বাপ ডাকে যায় আরেক বেটা। রসুল বলেন, কেউ যদি নিজের বাপকে বাদ দিয়ে অন্য কাউকে বাপ বানায় তার উপরে লানত। হাদিস শরীফ স্পষ্ট রসুল বলেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি নিজের বাপকে বাদ দিয়ে অন্য কাউকে বাপ পাতে, আমাদের দেশে উকিল বাপ আছে না নাই? উকিল বাপ বানায় দিছে, উকিল বাপ। এনে বাপের লগে দেখা সাক্ষাৎ গল্প গুজব সব চলে, হালাল না হারাম? কোন বাপ নাই, একমাত্র বাবা হচ্ছে নিজের জন্মদাতা বাবা, যে আপনাকে জন্ম দিয়েছে সে। যে ভণ্ডরে বাবা ডাকেন, অনেক সময় ল্যাংটা ল্যাংটা থাকে, কাপড় চোপড় পরে না, তার নামও দিয়ে দিছে ভণ্ড ল্যাংটা বাবা। হ্যাঁ, নিজের আপন বাপরে ল্যাংটা দেখতে পছন্দ করবে, কিন্তু ওই বাবারা তো ঠিকই ল্যাংটা বাবা বলতেছে। এখন শয়তান চায় এদের মাধ্যমে কিছু খলিফা বানাইতে, যার কারণে আল্লাহ বলেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি দুনিয়াতে কি চাই? খলিফা বানাইতে চাই। যারা দ্বীনের ধ্বজাধারী, যারা দ্বীনের প্রচার প্রসার করে, নামাজ পড়ে, ইমানের পথে চলে, এরা সবাই আল্লাহ পাকের খলিফা। আর যারা শয়তানের কাজ করে, ঘুষ, সুদ, দুর্নীতি, চুরি, সন্ত্রাসী, রাহাজানি এগুলো ঘটায়, এরা শয়তানের খলিফা। কথা ভুল বললাম? ওরা কাদের? শয়তানের। আর এরা ইমানদাররা কাদের? আল্লাহ। ইমানদাররা আল্লাহর খলিফা। এই কারণে আল্লাহ বলেন আমি দুনিয়াতে খলিফা বানাইতে চাই। আর শয়তানও আল্লাহর আল্লাহ গো, তোমার খলিফা দরকার, আমারও তো কিছু দরকার আছে। খলিফা ছাড়া কি চলা যায়? দুই চারটা মুরিদ টুরিদ না, টাকা দিয়া হইলেও তো মানুষ কিছু মুরিদ বানায়। আমাদের দেশে দেখেন না, মিছিল মিটিংয়ে গেলে টাকা দিয়া মিছিল মিটিংয়ে লোক বাড়ায়। লোক হওয়া হইলেও কথা, চায়ের বিনিময়ে আসুক বা টাকার বিনিময়ে আসুক, কি বলেন? শয়তানও তো চায় কিছু খলিফা হোক, এখন টাকার বিনিময় হোক বা মহব্বতে হোক, শয়তান খলিফা বানাইতে চায়। আল্লাহর কাছে কয়, এখন খলিফাটা আল্লাহর কাছে অনুমতি নেই, বুঝেন খুব, আল্লাহর কাছে অনুমতি নিয়েই সে খলিফা বানাইতে চায়। মনে করেন এই মাদ্রাসার পড়ালেখা খুব ভালো, ধরে নিলাম, পাশে আরেকটা মহিলা মাদ্রাসা আছে, ওই মহিলা মাদ্রাসার শিক্ষক এই মহিলা মাদ্রাসার প্রধান শিক্ষকের কাছে এসে বলতেছে, হুজুর আপনি যদি অনুমতি দেন আমি আপনার এই মাদ্রাসার কিছু ছাত্রীকে ফার্মপট্টি মাইর আমার মাদ্রাসায় নিতে চাই।
এখন এই মাদ্রাসায় যেহেতু পড়া ভালো হয়, তার মানে হুজুরের বলে মনে একটা কি আছে, শক্তি আছে। এখন হুজুরে তারে বলে দিতেছে, এ ঠিক আছে, তোর মন চাইলে যা পারস নিয়ে যা, আমার কোনো বাধা নাই। এই কথাটা বলা মানে কি জানেন? মানে হইল যে তোর যে দেড় ব্যাটারি মাদ্রাসা আর খামার, আমার মহিলারা, আমার মাদ্রাসার ছাত্রীরা তো পাগল হয়েছে না যে তোর ওখানে যাবে। কথাটা ঠিক না? যে আমার এই মাদ্রাসার ছাত্রীরা তো পাগল হয়েছে না যে আরাম বাদ দিয়া তোর কাছে ওখানে খামারে ভর্তি হইতে যাবো, পারলে তুই নে যা। এটা যদি আবার এই মোহতামিম বলে দেয় যে পারলে তুই নে, এই কথা বলাও মানে ওই মোহতামিমকে একটা হিট দিয়ে দেওয়া যে তার মানে তুই পারবি না। কথা বুঝেন না আপনারা? তার মানে তুই পারবি না। আল্লাহর কাছে শয়তান, আল্লাহ কিছু বান্দারে আমি একটু আমার খলিফা বানাইতে চাই, একটু অনুমতি দেন, একটু শক্তি দেন। আল্লাহ কয় যা দিয়া দিলাম। এই যে যা দিয়া দিলাম, তার মানে আল্লাহর মনে একটা শক্তি আছে যে আমার ইমানদার বান্দা যারা, এরা টাকার বিনিময়ে কোনোদিন মানুষের কাছে, শয়তানের কাছে বিক্রি হতে পারে না। এই শক্তি আপনার আমার আছে তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। ঠিক কি নজরে কন? কাকে ভয় পাবো? ইমানদারদের কোনো ভয় আছে? আল্লাহর কোনো টেনশন নাই যে আমার এই বান্দা যারা, তুই যত চেষ্টা করস টাকা দিয়া কিনবি পারবি না, সম্পদ দিয়া কিনবি পারবি না, ক্ষমতা দিয়া কিনবি পারবি না। কেন? আমি আল্লাহ তোর আগেই কিনে ফেলছি। এই জায়গা যদি কেউ বায়না করে খালি, এরপর আর কেউ কিনতে পারে? আল্লাহ তো বায়না করে রাখছে আগেই। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি বান্দার জন্য জান্নাত নির্দিষ্ট করেছি, বান্দাকে আমি বিনিময়ে জান্নাত দিব আর বান্দার থেকে তার জান আর মাল নিয়ে নেব। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে যে আল্লাহ তার মুমিনের থেকে জান মালের বিনিময়ে জান্নাত দিয়ে ফেলছে, এই আল্লাহর মনে একটা সাহস আছে যে আমার এই যাকে আমি বায়না দিয়ে ফেলছি, এই বায়নাওয়ালা মুমিনের থেকে তো ইমান টাকা দিয়া খরিদ করা যায় না। আল্লাহ কয় যা অনুমতি দিয়া দিলাম। শয়তানও টেনশনে পড়ে গেছে। মানুষ যখন বুঝে আগের থেকেই হারবে তখন কয় ভাই আমি আজকে মনোযোগ দিয়ে খেলবো না। কি বলেন? যখন বুঝে আগে থেকে হারবে কয় মিয়া কি মাহফিল ছোট করছেন, এরকম ছোট মাহফিলে কি আমরা ওয়াজ করিনি?
মাইক ভালো রাখেন নাই কেন? এরকম মাইকে কি আর ওয়াজ হয়নি? এই ভালো হয় নাই কেন? আমি কি ওই মাঠে খেলবো নি? কারে রাখছেন আমার বিরুদ্ধে? অমুক রে অমুক দল, ওই দলের সঙ্গে আমি কি খেলবো? আমি তো সেই ভাই, আমি খেলতে পারতাম না, আপনারা ভালো দল আনেন। শয়তানে যখন বুঝছে আল্লাহ পাকের এত কথার পরে এখন তো আর এই মুমিনদেরকে হাত করা বহুত কঠিন, এ কারণে কয় ক্বালা ফাবিইজ্জাতিকা লাউগবিয়ান্নাহুম আজমাইন ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন। ডাক দিয়া বলতেছেন, আল্লাহ আপনার জাতের কসম খাইলাম, রাগ তো আমারে দেখাইলেন যে আপনার বান্দারে আপনি কিনে ফেলছেন, দেখবো না। আল্লাহরে ঠেট দেয় কি? ফাবিইজ্জাতিক, আপনার ইজ্জতের কসম, লাউগবিয়ান্নাহুম আজমাইন, যা দেখতেছেন সবগুলারে আমি ঘুষের জায়গায় নিয়েই ছাড়বো, এগুলারে সুদ খাওয়ায় ছাড়বো, এগুলারে বেপর্দা করেই ছাড়বো, এদেরকে আর্জেন্টিনার গোলাম বানায় ছাড়বো। বানাইছে না বানায় নাই? কোন জায়গায় মাইকটা দিলাম? একটা একটা হত্যা করছে আর্জেন্টিনার জন্য। খবর পাইছেন আপনারা? কোথায় খেলে আর কোথায় মরে? শয়তান চালটা কিভাবে বিছায় রাখছে। এজন্য আল্লাহ বান্দাকে আগে থেকে সতর্ক করছে, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম। তুমি কোন দিকে যাবি? তোর ডানে শয়তান, বায়ে শয়তান, সামনে শয়তান, পিছনে শয়তান, শয়তানি জাল বিছায় রাখছে। মুমিন যদি খালি ইমানটা দিলে এক বিন্দু রাখতে পারোস, শয়তান তার জাল থেকে তোরে কিচ্ছুই করতে পারবে না। আর শয়তান নিয়ত করছে, তুই কেমনে জাল থেকে ছুটোস আমি দেখমু, চতুর্দিক থেকে নিয়ে রাখছি। এখন আর্জেন্টিনার খেলা আমি তোর সামনে জায়েজ বানায় ছাড়বো। এখন জায়েজ বানানোর জন্য সুরত দিয়ে দিছে কাতারওয়ালাদেরকে, দোস্তরা তোরা যেহেতু খেলবি খেল, আমার কোনো নিষেধ নাই, তবে খেলার আগে একটু বিসমিল্লাহ সূরা ফাতিহা পড়া শুরু কর। কি বলেন, ঠিক না? এই খেলার আগে সূরা পড়ে নাই, তেলাওয়াত করে নাই। আচ্ছা বলেন, বাথরুমে তেলাওয়াত করা জায়েজ না না জায়েজ? কেন না জায়েজ? নাপাক জায়গা। জুয়া খেলার আসর পবিত্র না নাপাক? জোরে বলেন। তো জুয়া খেলার আসরে যদি কেউ কোরআন পড়ে, কোরআনের সম্মান করলো না অসম্মান করলো? শয়তান বলে, এই মুমিনরা, এই বেঈমানেরা, তোদের তো ঈমান ঠিক নাই, তোদেরকে তো ধোকা দেওয়া খুব সহজ, এজন্য দেখাই দিলাম, দেখ তোদের ভিতরে খালি ইসলাম আর হুজুররা ফতুয়া দিবে, এই খেলি দিয়ে খেলা দেখিস না দেখিস না যাইস টাইস না। আমি তোদেরকে নির্দিষ্ট নির্দ্বিধায় বলতেছি এই কথা। এবারের দুই হাজার বাইশের খেলা যেহেতু দেশও ডিজিটাল, শয়তানও তো ডিজিটাল। ডিজিটাল শয়তান বলতেছে বাইশের খেলা এটা জায়েজ। কেন জায়েজ? এটার শুরুতে কোরআন তেলাওয়াত হয়েছে।
জুয়ার শুরুতে যদি কেউ কোরআন তেলাওয়াত দিয়ে জুয়া শুরু করে জায়েজ হয়ে যাবে? কেউ যদি বিসমিল্লাহ আর কোরআন তেলাওয়াত বলে মদ খায় জায়েজ হবে? কোশ্চিন কেন না। শয়তান নেক্সট ধোকা দেওয়ার জন্য এমন ভাবে লাগছে। ওই যে আল্লাহরে বলছে তোমার ইজ্জতের কসম, মানুষ যখন না পারে তখন রাগে কয় আমার মায়ের কসম, আমি তোরে যদি না কিছু করছি আমি এলাকায় কান কাইটা তারপরে ঘুরবো। বলে কি বলে না? শয়তান তো ইজ্জতের একটু, আল্লাহ যখন কইছে পারলে নিস, তখন একটু ইজ্জতে লাগছে তো, লাগছে তো ইজ্জত। এই কারণে কইছে ইজ্জতের কসম আপনার, আমি করেই ছাড়বো। এই কারণে ব্রাজিল আর আর্জেন্টিনা লাগাই দিছে। এলাকার মুসলমানের সন্তান এরে ধৈরা বাইন্দা মসজিদে নেওয়া যায় না, কিন্তু রাত দুইটা পর্যন্ত টিভির সামনে বেহায়ার মতো দাঁড়ায় থাকে। কি হলো এই জাতির বলেন? শয়তান থেকে কেমনে বাঁচলো? ওই যে আল্লাহ তো বলেই দিছে তুই তো কিছু পাবি, কারণ বিরোধী দল যে থাকে হয়তো সরকারি দলের মতো দশজন পায় না, একজন তো পায়। আল্লাহ তো সরকারি দল, ঠিক না? কথা কয় না। আর শয়তান কি দল? বিরোধী দল। শয়তান যেহেতু বিরোধী দল, দুই সাইডটা তো টাকা পয়সা দিয়ে পাবেই, ওইটায় কোনো পেরেশানি। কিন্তু এরপরও শয়তান বলে কি দেখেন, ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন। আল্লাহ তবে এটা ঠিক আছে, যেগুলোর ইমান একটু দুর্বল নড়বড়ে, যেগুলোর খেলার শুরুতে বিসমিল্লাহ বললে এগুলো পাগল হয়ে যায়। আবার গোল যখন দেয়, গোল দেওয়ার পরে একটা সেজদা যদি কোনো মতে মারায় দিতে পারি তাহলে তো আরো পাগল। দেখছো এবার ফেসবুকে ইন্টারনেটে ভাইরাল, আহা কত বড় ইমানদার খেলোয়াড়, গোল দেয়া সেজদা দিছে আল্লাহর দরবারে, সেজদাতে দিছে, কাপড় ঠিক আছে নি, অজু আছে নি তার, এই যে গোল দিতে যায় কতবার হাওয়া ছাড়ছে তারও তো কোনো হুঁশ নাই। কি বলেন ঠিক না? ও গোল দিতে যায় হাওয়া ছাড়ছে, এক তো তার অজু নাই, দুই নম্বর হাঁটুর উপরে কাপড় তার সতর ঠিক নাই, এই সেজদার দাম আছে কোনো? শয়তান এভাবে ধোকা দিয়া বোঝাই দিছে খেলা যায়। কিন্তু পরবর্তীতে শয়তান বলেন ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন। হে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়া বলেন, আল মালিক, যদিও তোমার জাতের কসম খেয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে বললাম, তোমার সমস্ত বান্দাদেরকে আমি শয়তান একদম আমার জালের ভিতরে বিস্তৃত করে ফেলবো, কিন্তু একটা জিনিস, এই সমস্ত বান্দাদের ভিতরে তুমি যাদের জান্নাতের বিনিময়ে যাদের জান আর মাল খরিদ করলা, এই সমস্ত মুমিন বান্দাদেরকে আমি কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও ধোকা দিতে পারবো না। চব্বিশ ঘন্টা যারা আল্লাহর জিকিরে থাকবে, নামাজে থাকবে, রোজায় থাকবে, এদেরকে শয়তান ধোকা দিতে পারবে।
ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন। শয়তান ডাক দিয়া বলে, মালিক, তোমার মুখলিস বান্দা যারা আছে, ইমানদার বান্দা যারা আছে, আমি যদি কিয়ামত পর্যন্ত তাদেরকে ট্রাই করি, চেষ্টা করলেও এই মুমিনদেরকে কোনোদিন কাদিয়ানির মাধ্যমে হোক, অন্যান্য ভণ্ডদের মাধ্যমে হোক, এক লক্ষ টাকার বিনিময়ে ওই মুসলমানদেরকে কোনোদিন ইমান চুরি করা যাবে না। এটা হলো ইমানদারদের ইমান, কারণ ইমানদারদের ইমান তার কাছে দুনিয়ার সম্পদের চাইতে বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিনের ঈমান, ইমানের নূর একজন মুমিনের কাছে আসমান আর জমিনের ভিতরে যা আছে সব চাইতে বেশি। এ মুসলমান, আপনার কাছে ইমানের যদি দাম থাকে, আপনার কাছে কেউ যদি আসে বলে এক কোটি টাকা দিব, একবারের জন্য তুই আল্লাহ ছাড়া অন্য কারো গায়ে সেজদা দে, আপনি এক কোটি কেন সারা দুনিয়ার সম্পদ দিলেও আপনি কোনোদিন মালিক ছাড়া অন্য কারো কদমে সেজদা দিবেন কিনা? জোরে বলেন তো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, শয়তান ধোকা দিতেই চাবে, কারণ শয়তানও চায় খলিফা বানানোর জন্য। আমি আল্লাহ চাই তোমরা আমার খলিফা হও, শয়তান যেমন চায় তোমরা শয়তানের খলিফা হও। একদিকে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতের পথে ডাকি, আরেকদিকে শয়তান তোমাদেরকে জাহান্নামের পথে ডাকে। আমি আল্লাহ ডাক দিয়া বলি, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, আমি দুনিয়ার জমিনে তোমাদেরকে আমি আল্লাহর মাগফিরাতের দিকে ডাকি, আমি রব্বুল আলামিন তোমাদেরকে মাগফিরাতের মাধ্যমে জান্নাত পর্যন্ত পৌঁছাইতে চাই। সুবহানাল্লাহ। আর শয়তান তোমাদেরকে খেলার দিকে ডাকে, শয়তান তোমাদেরকে ঘুষের দিকে ডাকে, শয়তান তোমাদেরকে জেনার দিকে ডাকে, শয়তান তোমাদেরকে রহমত ছাড়া অন্য পথে ডাকে। শয়তান অবশেষে ওই সমস্ত ডাকার মাধ্যমে এক নাম্বার জাহান্নামে বান্দা তোমাদেরকে নিতে চায়। আর আমি আল্লাহ মাগফিরাতের দিকে ডাকি, মাগফিরাতের মাধ্যমে বান্দা তোমাকে জান্নাতে দিতে চাই। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি তোমাকে মাগফিরাতের মাধ্যমে যে জান্নাত দিব, ওই জান্নাতটা কত বড় জানো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, যেই জান্নাত আমি তোমাদের জন্য দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মুমিন, আমি আল্লাহ তোমাদের জন্য যেই জান্নাত রাখলাম, ওই জান্নাতের প্রশস্ততা কত? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই জান্নাতের প্রশস্ততা আসমান আর জমিনের সমান প্রশস্ততা। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মুমিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন সবচাইতে ছোট্ট যেই জান্নাতটা দান করবেন, এই মুমিনের সবচাইতে ছোট্ট জান্নাতের স্থানটা হবে এই গোটা দুনিয়া দশটা দুনিয়ার সমান জান্নাত।
একটা মুমিনকে আল্লাহ পাক একটা দিবে না, বরং দুইটা দিবে। আল্লাহ অন্য আয়াতে রব্বুল আলামিন বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। যেই বান্দাটা আল্লাহর গোলামি করবে, যেই বান্দাটা দ্বীনের পথে চলবে, যেই বান্দাটা নামাজ কালাম জিকির আজকারের ভিতরে থাকবে, যার দিলের ভিতরে গুনাহের ভয় থাকবে, যার দিলের ভিতরে ইবাদতের মজা থাকবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই সমস্ত বান্দাকে একটা নয়, আমি রব্বুল আলামিন দুইটা জান্নাত দান করব। জান্নাত চির সুখেরই ঘর, জান্নাত চির সুখেরই ঘর, ওগো জানতে যদি তুমি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। আল্লাহু আকবার। জান্নাত চাই না, চাই না ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলে, মুমিন বান্দা, আমি রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতের রাস্তায় ডাকি, শয়তান তোমাদেরকে নেক সুরতে জাহান্নামের দিকে ডাকে। কখনো কখনো দেখবেন চোরও যদি ধর্মের কথা বলে, বুঝতে হবে উদ্দেশ্য খারাপ। যদি মনে করেন কোনো সন্ত্রাস, কোনো মাদকাসক্ত মানুষ যদি এখানে এসে আপনাদেরকে বলে, ভাইরা আপনারা মদ খাবেন না, জুয়া খেলবেন না, ভালো মতো চলবেন, নামাজ পড়বেন, বুঝতে হবে আপনাদের ভালোবাসা সিম্পিতি অর্জনের জন্য সেই কথা বলে, মূলত তার উদ্দেশ্য ভালো নয়। শয়তান কোনোদিন বান্দারে ধোকা যখন দেয়, ভালো কাজের কথাও যখন বলে, উদ্দেশ্য কি থাকে? এক সাহাবী রাত্রিবেলা ঘুমায়, সকালবেলা ভোরবেলা ফজরের নামাজের আগ দিয়া তাহাজ্জুদের জন্য জাগবে। কারণ তাহাজ্জুদের নামাজ আদায়ের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি দুনিয়ার জমিনে বসবাস করেন, সারা রাত আপনার জেগে নামাজের দরকার নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নামাজের জন্য বললাম, তবে কতটুকু বলে রাতের অর্ধেক অথবা তার চাইতে কিছুটা কম। আল্লাহ পাক পয়গম্বরকে তাহাজ্জুদের জন্য অর্ডার করলেন, তবে সারা রাত নয়। সাহাবা আজমাইন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শিখে শিখে তারাও তাহাজ্জুদের নামাজ আদায় করতেন। রাত্রিবেলা যখন তাহাজ্জুদের সময় উঠবে, এদিক দিয়ে শয়তান সুন্দর করে এসে সাহাবীকে ঘুম পাড়ায় দেয়। উঠতে যাবে, উঠতে পারলো না, ঘুম পাড়ায় দিল। শরীর টিপলো, মাথা টিপলো, পাও টিপলো, সুন্দর করে আরামের ঘুম পাড়ায় দিয়া ফজরের নামাজের সময় যখন চলে আসছে, এই সাহাবীর লাফ দিয়া ঘুম থেকে জেগে তাকায় দেখে ওই যে সময় এখন যেটা দেখা যায় এটা নামাজের সময় নাই, এটা ফজরের আজানের টাইম হয়ে গেছে। এবার ডাক দিয়া বলে, আস্তাগফিরুল্লাহ, মালিক তুমি আমাকে এমন, আমার উপর এমনভাবে রাগান্বিত হয়ে গেছো যে রাত্রিবেলা তোমার মাগফিরাত কামনায় তুমি আমাকে জাগার মতো সুযোগ দাও নাই। এই সাহাবী চোখের পানি ছেড়ে কান্নাকাটি শুরু করে দেয়, নিয়ত করে ফেললো, আগের দিন যেহেতু আজকে আমার মিস হয়ে গেল, যেহেতু আজকের রাত্রিটা এশারের নামাজ আদায় করলাম, এখন সুন্দর করে রাত্রিবেলা নামাজের পর ঘুমের বিছানায় যাব না, কি করব? বলে সারাটা রাত গতকালে যেই নামাজগুলো মিস হলো, গতকালেরটা আজকেরটা মিলায় সারাটা রাত আল্লাহর দরবারে নামাজ দাঁড়ায় যাব। মুমিন বান্দারা যারা, তাদের হালত এমনই হয়, মুমিনরা যখন কোনো নেকের কাছে থাকতে পারে না, আফসোসে তার দিলটা ফেটে যায়, যার কারণে আজের কাজা কাফফারা সবগুলো সে আদায় করতে চায়। একজন সাহাবী হওয়ার পরে তার অবস্থা তো এমনই হওয়া দরকার, যার কারণে আগের আগের রাতের অবস্থা বিবেচনা করে এবার সারাটা রাত তাহাজ্জুদের নামাজের জন্য এশারের পরে যায় নামাজ বিছায় ফেলছে। বলেন তো, এই সাহাবী যে যায় নামাজ বিছাইছে নামাজের জন্য, শয়তান কি দূর থেকে দেখে না দেখে না? দরজার ভিতরে দাঁড়ায় দাঁড়ায় শয়তান কপাল সাপড়ে, আহারে আহারে কি করলাম কি করলাম, ইন্না লিল্লাহ, কেন তারা আগের দিন ঘুম পাড়াইতে গেলাম, এই যে আগের দিনের কাজা কাফারা সব আজকে আদায় করতেছে, এটা কোনো কথা? শয়তান পেরেশানিতে পড়ে গেছে, কারণ শয়তান তো চাইছে নামাজ না পড়ায়নি রাখতে, এখন দেখে নামাজ একদিন না পড়াইতে যায় যে সারা রাত নামাজ পড়তেছে, তার মানে লস হয়ে গেল না ব্যবসায়? কি বলেন, হিসাবে একটু কি হয়েছে, ভুল ভুল হয়ে গেছে। পরের দিন যখন রাত্রেবেলা সাহাবী ঘুমায়, শয়তান এসে গেছে, দরজার ভিতরে সুন্দর করে ডাক দেয়, মাথার ভিতরে হাত দিয়া দিয়া ডাক দিয়া কয়, ভাই উঠেন। সাহাবী কয়, কিরে রাত্রেবেলা তো আমরা জায়গা লাগে না, আমি তো অটোমেটিক উঠি, এবারে তুই আবার কে? আমি আপনারা ডাকতে আসছি, নামাজ পড়বেন না? তুই কে বল আগে, তাড়াতাড়ি হাতটা ধরে ফেলছে। শয়তান দরায়ার ডাক দেয়া কয়, আমি ইবলিশ। মানে কি, তুই আমারে কেন ডাকতে আসছিস, কিসের জন্য আসছিস? বলে নামাজ পড়বেন না। কারে আমি নামাজ পড়ি না না পড়ি তোর তোর মাথা ব্যথা হওয়ার কথা, আমি কেন নামাজ পড়ি? তা তুই আমারে ডাকতে আসছিস? বলে হ্যাঁ। কেন আমাকে যেহেতু ডাকতে আসছিস তার মানে তোর উদ্দেশ্য ভালো না, বল কি উদ্দেশ্য? শয়তান ডাক দেয়া বলতেছে, দয়া করে মাফ করবেন, গতকালের আগের রাতে আপনারা ঘুম পাড়াইছিলাম, ব্যবসা ভুল হয়ে গেছে। আমি মনে করছিলাম মনে হয় একটু আপনারা ঘুম পাড়ায় রাখতে পারলাম, ঘুমাইবেন নামাজ পড়বেন না, চিন্তাও করি নাই গতকাল রাত্রের একটা রাত্রের ভুলের কারণে গত আজকে সারা রাত নামাজ পড়ছেন আপনি। আমি চিন্তা করছি চার রাকাত, আট রাকাত, বিশ রাকাত, দশ রাকাত যা পড়ুক সারাটা রাত যেন না পড়ে, যার কারণে গতকালের মতো ভুল আজকে করি নাই, সময় মতো জাগায় দেওয়ার জন্য চলে আসছি। কারণ আজকেও যদি ঘুমান না জানি এক সপ্তাহ লাগাতার নামাজ আদায় করবেন। শয়তানের কাজ হলো বান্দারে ধোকা দিয়া কোনো মতে নেক সুরত থেকে ফেরা দেওয়ার জন্য।
নেকের কাছ থেকে ফেরত দেওয়ার জন্য চায়। যার কারণে ইবলিস চব্বিশটা ঘন্টা যুবকদের মনের ভিতরে ধোকা দিয়া বলে, বাবারে এটা করিস না, ওইটা করিস না, নামাজ তো পড়বি, টাইম তো একটা আছেই, এই যুবক বয়সে যদি মসজিদে যাস তাহলে মানুষ কি বলে, যুবক বয়সে যদি দাড়ি রাখোস তাহলে মানুষ কি বলবে, এই যুবক বয়সে দাড়ি রাখা দরকার নাই, তাহলে সুন্দরী মাইয়া বিয়া করতে পারতি না। ধোকা দেয় না, দেয় না? মনে মনে রাখবেন, যার সুন্নত আছে, যার দাড়ি আছে, ইনশা আল্লাহ কোনোদিন বিবির মাধ্যমে সে ঠকবে না। আর যে বেটা আরেক সুন্দরী মেয়েরে বিয়ে করতে চায় দাড়ি চাইছা, মনে রাখবেন সুন্দরীগুলা বাংলাদেশে অধিকাংশই যদি বোরকার ভিতরে না থাকে, পর্দার ভিতরে না থাকে, এগুলা ভালো থাকতে পারে না। কারণ যেই পরিবেশ, যেই পরিস্থিতি, সমাজের পরিস্থিতি খুব বেশি ভালো নাই। আপনি যদি মনে করেন আপনার দাড়ি দরকার নাই, সুন্দরী দরকার, সুন্দরী পাবেন, কিন্তু প্রত্যেক দিন নিয়মতান্ত্রিকতার সাথে, এখলাসের সাথে ঝাড়ুর বানিয়েও খাইবেন, এটা খাইবেন আপনি হান্ড্রেড পার্সেন্ট। কারণ আপনি সুন্দরী দেখছেন। রসুল বলেন, ফাজফার বিদাতিদ্দিন তারিবাত ইয়াদাক, তুমি দিনকে প্রাধান্য দাও, নয়তো তোমার জিন্দেগি ধ্বংস হয়ে যাবে। অধিকাংশ বান্দারা, যুবকেরা দিনকে প্রাধান্য না দেওয়ার কারণে জিন্দেগিতে বউয়ের পিঠা খাইতে খাইতে কবরে যায়, আর মরেও বউর চিন্তায়। গবেষকরা বলেছে তো এক গবেষণায়, এদেশের বিশ্বের অধিকাংশ পুরুষেরা বউর চিন্তায় মারা যায়, তো মরবেই তো, ওর তো বউ না, ওটা তো দজ্জাল। এই কারণে কেউ যদি এই নিয়ত করে আমি সুন্নাহর পথে চলবো এবং সুন্নাওয়ালা মেয়ে বিবাহ করব, হয়তো সম্পদ পাবেন না, সৌন্দর্য পাবেন না, কিন্তু ঘরের ভিতরে একটা মা ফাতেমার মতো আখলাকওয়ালা নারী পাবেন, যেই নারীর হাত ধরে আপনার জান্নাতের রাস্তা সহজ হয়ে যাবে। এটা বিশ্বাস রাখেন অন্তত। শয়তান আপনারা ধোকা দেয়, সুন্দরী কর, ঢাকায় বাড়ি আসেনি দেখ, কয়তলা, পাঁচতলা লাগবো। ওরে আল্লাহ, পাঁচতলা দিয়ে কি করবি? পাঁচতলা একটা বাড়ি পেয়ে গেলে খালি খামু আর ঘুরমু। মানে হে তো বুঝে না, এই পাঁচতলা বিল্ডিং এর খাটে যখন ঘুমাবে তখন খাটে আর জায়গা থাকবে না, বউ লাথি দিয়ে নিচে নামায় দিবে। এটা তো আর বুঝে না সে। শয়তান তারা ধোকা দিস, শয়তান ধোকা দেয় বান্দাকে বারবার। নামাজের ভিতরে যায় শয়তান ধোকা দেয়, যার কারণে ব্যবসার চিন্তা নামাজের ভিতরে চলে আসে, ঠিক কিনা? এ মুসলমান, এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কদ আফলাহা মান যাক্কাহা। খবরদার মুমিন, অতীতেই যারা সফলতা লাভ করেছে তারা একমাত্র নফস পবিত্র করার মাধ্যমে সফল হয়েছে। সুতরাং প্রত্যেকটা মুমিনের অন্তরে একটা নফস আছে। রাসূল বলেন, এই বান্দারা ইদা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু, আল্লাহর নবী ডাক দিয়া বলেন, বান্দার তো নফস আছে, অন্তর আছে। এ আপনাদের এলাকায়, আমাদের এলাকায়, বাংলাদেশের ভিতরে যখন ফল বান্দারা আমের সময় ফল পায়, দেখবেন আমের সময় যখন আম পাকে, উপরে আমের ঘ্রাণও ছড়ায়, চামড়াও লাল হয়ে যায়, ঠিক কিনা?
চামড়া লাল হওয়া, ঘ্রাণ ছড়ানো মানেই হলো আমটার ভিতরে পাকা। একজন ইমানদারের ইমান যদি পাকে যায় তাহলে তার অবশ্যই উপরে বান্দার ইমানের ঘ্রাণটা আর চামড়াটাও পেকে যাবে। যদি বান্দার ইমান পেকে যায় তাহলে ইমানের ঘ্রাণ বান্দার তার দেহের ভিতরে ছড়াবে, ইমানের ঘ্রাণ তার পাগড়িতে দেখা যাবে, ইমানের ঘ্রাণ তার দাড়িতে দেখা যাবে, ইমানের ঘ্রাণ তার নামাজে দেখা যায়, ইমানের ঘ্রাণ তার সমস্ত কার্যক্রমে দেখা যায়। আর যদি কোনো বান্দার অন্তর অপবিত্র হয়ে যায়, রসুল বলেন ওয়াইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, যখন তার অন্তর খারাপ তখন আল্লাহর নবী বলেন আজ পা থেকে মাথা পর্যন্ত সব খারাপ হয়ে যায়। যেমন নাকি ফলটা যখন পচে যায় তখন চামড়ায় কালো দাগ হয়, ফলটা যখন পচে যায় উপরে দুর্গন্ধ ছড়ায়। কোন মুমিন যখন তার অন্তরটাকে পচায় ফেলে, কোন মুসলমান যখন তার নফসকে পচায় ফেলে, ওই পচানো নফসের কারণে বান্দার গায়ের উপরে জেনা, ব্যভিচার, ধর্ষণ, ঘুষ, সুদ, ঘুষ আর সমস্ত মাদক দ্রব্যের দুর্গন্ধ ছড়ায়, ঠিক কিনা? এরা যদিও নিজেদেরকে বলে আমরা মুসলমান, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মুসলমান যারা দাবি করে কশিন কালো না।